হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভারত ভ্রমণের পঞ্চম পর্বের ভিডিওতে আপনাদের স্বাগতম। এই পর্বে রয়েছে কলকাতা থেকে আসাম হয়ে কীভাবে ভারতের মেঘালয় রাজ্যে পাড়ি জমালাম তারই ধারা বিবরণী। এটি কলকাতার হাওড়া স্টেশন, যেখান থেকে আমরা আসামের উদ্দেশ্যে রওনা দিব। আগে থেকে বুকিং করা সরাইঘাট এক্সপ্রেসে করে 4টা 5 মিনিট নাগাদ আমরা আসামের উদ্দেশ্যে রওনা দিব। ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়ে কোনো ট্রেন যোগাযোগ ব্যবস্থা না থাকায় আমরা প্রথমে ট্রেন যোগে যাব আসামের গুয়াহাটি, অতঃপর আসামের গুয়াহাটি থেকে বাস যোগে আমরা যাব শিলং। রাতের অন্ধকারে খুব একটা বেশি কিছু দেখার সুযোগ ছিল না। বর্তমানে আমরা ফারাক্কা ব্যারেজের পূর্ববর্তী স্টেশন অতিক্রম করছি, যা গঙ্গা নদীর উপর অবস্থিত। যাত্রাপথে আমাদের ট্রেন তিস্তা নদীও অতিক্রম করবে, তবে রাতের অন্ধকারে তা দেখার সুযোগ হবে না। সকালে ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি আমাদের ট্রেন বেশ ভালো দূরত্বই অতিক্রম করেছে। নরনারায়ণ সেতুর উপর দিয়ে আমাদের এই ট্রেন বিস্তীর্ণ জলরাশির ব্রহ্মপুত্র নদীকে অতিক্রম করছে। আমাদের ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলছে গুয়াহাটির উদ্দেশ্যে। পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকানো নীরবতা আর সবুজে ঘেরা দৃশ্যপট এই যাত্রাকে আরও মনোরম করে তুলেছে, যেন প্রতিটি মুহূর্তে প্রকৃতি নতুন রঙে নিজেকে সাজিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। পাহাড়ের সৌন্দর্য পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে আমাদের ট্রেন। আর কিছুক্ষণের মধ্যে আসামের প্রাণকেন্দ্র গুয়াহাটি রেল স্টেশনে আমাদের ট্রেন প্রবেশ করবে। দীর্ঘ 18 ঘন্টা জার্নি শেষে আমরা এসে পৌঁছালাম আসামের রাজধানী গুয়াহাটি। গুয়াহাটি স্টেশনের হাতের ডান দিকে দক্ষিণ পাশে রয়েছে আসাম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের bus stand. ASTC Paltan Bazar bus station থেকে বিভিন্ন গাড়ি যোগে শিলং পৌঁছানো যায়। আমরা redbus.com-এ বুকিং করা মেঘালয় ট্রান্সপোর্ট কর্পোরেশনের একটি মিনি বাসে করে মেঘালয়ের শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। দুপুর 12টা নাগাদ মেঘালয় ট্রান্সপোর্ট কর্পোরেশনের এই মিনি বাসটি মেঘালয়ের শিলংয়ের পুলিশ বাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়।
গুয়াহাটির কোলাহল পেরিয়ে যখন মিনিবাস যাত্রা শুরু করে তখনই বোঝা যায় সামনে অপেক্ষা করছে একেবারে অন্যরকম অভিজ্ঞতা। শহরের ভিড় আর ব্যস্ততা পেছনে ফেলে বাস ধীরে ধীরে উঠে যায় পাহাড়ের আঁকাবাঁকা পথে। আসাম মেঘালয় হাইওয়ের এই অংশের ডান পাশ মেঘালয় রাজ্যের অধীন এবং বাঁ পাশটা আসাম রাজ্যের অধীন। মেঘালয়ের এই যাত্রায় চারপাশের দৃশ্য কেমন এক অন্যরকম অনুভূতির জন্ম দেয়। দেখা যায় গুড়ি গুড়ি বৃষ্টিও। একদিকে সবুজ পাহাড়ের ডাল, অন্যদিকে গভীর উপত্যকা। মাঝে মাঝে রাস্তার ধারে ছোট ছোট ঝর্ণা নেমে এসেছে পাহাড় বেয়ে। বাতাসে ভেসে আছে ঠান্ডা পাহাড়ি সুবাস, আর সেই সঙ্গে শীতলতার পরশ। যাত্রার এক পর্যায়ে দেখা মিলল উমিয়াম লেকের। নীল সবুজ পাহাড়ের কোলে অবস্থিত এই হ্রদ সত্যিই মনকে মোহিত করে। শিলংয়ে ঢুকতেই দেখা মিলল প্রচণ্ড রকম জ্যামের। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় গাড়ির লাইন যেন শেষই হচ্ছিল না। প্রায় 3 ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছালাম শিলং। বাস থেকে নেমেই পুলিশ বাজারে আমাদের অভ্যর্থনা জানালো বৃষ্টি। যদিও একটু ঝামেলা হয়েছিল, তবুও বৃষ্টির ফোঁটাগুলো শহরটিকে যেন আরও সতেজ আর রোমান্টিক করে তুলেছিল। বৃষ্টি থেমে গেলে আমরা পুলিশ বাজার মসজিদের পাশে একটা হোটেলে উঠলাম। ক্লান্তি মুছে নতুন উত্তেজনা কাজ করছিল, কারণ কাল থেকেই শুরু হবে আমাদের মেঘালয় দর্শন। পরবর্তী পর্বে সেই গল্পই তুলে ধরা হবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ।